প্রস্তুতি নিয়ে গেলেই মিলবে অঙ্গীকার পুরা হবে এই উন্মতের সাথে আল্লাহর অঙ্গীকার ইন্নাল্লাহ হাসতার মিনাল মুক্মিনী না আনফুসা হুম আমোয়া আল আহুমবি আন্নালা হুমুল জান্নাতের অঙ্গীকার জান্নাত আমার যুবক তো জান্নাত চিনে না আমার সমাজ তো জান্নাত চিনে না যদি যুবক জান্নাত চিনতো তাহলে কসম খোদা আমার যুবক কোনদিন দিন মাদকে আসক্ত হতো না জান্নাতে জান্নাত করতো বলতো আল্লাহ কবে আবার কবে দিবেন নিবেন কবে জান্নাত দিবেন কবে জান্নাত তো দেখতেছি যেখানে চা চাবে তা মিলবে যুবক চিরদিনের জীবন মিলবে আন ফালা তামতো আবাদা চিরদিনের জীবন মনবে মদ কোনো দিন আসবে না ফালা আবাদা চিরদিনের যৌবন মনবে বৃদ্ধ কোনো দিন হবে না ফালা চিরদিনের সুস্থতা মিলবে অসুস্থ কোনো দিন হবে না আন্তনামু ফালা তাই আসু আবাদা চিরদিনের নামত মিলবে কোনো দিন পরিমাণ কমবে না তারপরেও তিনটা দিবে মা তাস্তাহি আনফুসুকুম যে মনে চাবে তা মিলবে আজকে তো মনে চায় ঠিক না চায় না হুম বলমু হ্যাঁ অর্থ কি শর্ত কি নর্থ কি গায়িকা সাইকা মডেল শডেল ঠিক না মনে চায় না সাবমিটাও কেমনে খালি মোবাইলে টাচ করে চুমা দিয়া মনে ঠিক না এইভাবেই তো ঠিক না জান্নাতে যেটা মনে ওটা তোমার চাবে চোখে যেটা লাগবে ওটাই তোমার ষষ্ঠ নম্বর এখন চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না কি মা বই নাই কর্ম বেশি বলে আর বেশি তাকাইলে প্যাকেট বানায় মিন্নির মতো বাড়িতে পাঠায় দেবো একবারে জান্নাতে চিটা চোখে লাগবে ওটা তোমার সপ্তম নাম্বার একটা আছে আল্লাহ পানায় লুকায় রাখছে মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দিবে অবাক জান্নাতেও সমুদ্র সৈকত আছে দুইটা বাংলাদেশের লোকে মিল আছে বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশও দুইটা সৈকত সৈকত বাংলাদেশের একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সবাজার জান্নাতের একটার নাম আর আরেকটার নাম বাইদাখ সকালে এক জায়গায় যাবে বিকালে আরেক জায়গায় যাবে ডেলি যাবে প্রথম আড্ডা দিবে তারপরে ওইখানে খাওয়া দাওয়া হবে কুদরত দিয়ে পাকায় আল্লাহ আইটেম পাঠাবে যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে বাড়ি করে একটা ছেড়া দিবে বুঝছো না মনে হয় লাগতে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না আজ পর্যন্ত কেউ দেখে নাই তুমি ব্যতীত আর কেউ দেখবে না প্রথম তুমি দেখবে শেষ তুমি দেখবে কেউ দেখে নাই হাঁটু পর্যন্ত মুশ কামর পর্যন্ত আম্বার কাত পর্যন্ত সাফরান চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে সুতাল লেহেঙ্গা না নূরের সুতা দিয়া কাপড় বানাবে আমাদের নবীজি চোখে দেখা ঈশা আমাদেরকে বলছে জাদু যদি জানতাম যুবক আজকে সুযোগ ছিল সামিয়ানা তো নাই ডাইরেক্ট পর্দা সরাইয়া দেখায় দিতাম তোমা ঘরে যে দেখ চায় আছে জাদু তো জানি না হ্যাঁ হায় হায় আল্লাহ রসুল পায়ের রূপের কথা বলছে লাউ কাশাফা সাকাই হিলা দাও দাউ উশামস পাউ খুলা দিলে সূর্য ছিল দিনের জন্য আলো হারায় ফেলবে

এই হুজুররা চল্লিশ বৎসর আগে ছাড়বো না চল্লিশ বৎসরের আগে চল্লিশ বৎসর মনে হবে চল্লিশ সেকেন্ড তারপরে গালে চিনতে দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী বানায় না আল্লাহ কিছু আমার ভিতরে চল কামরায় তোরে কাহিনী দেখাই বেউকুপ খালি ঠোঁট ধরে বয়ে আসিস আর কিছু নাই আমার ভিতরে আলাই সাফি ইয়া লাকা রাগবা খালি ঠোঁট আলেসা ফি ইয়ালকা আমার ভিতরে তোর জন্য আকর্ষণের আর কিছু নাই চল আমরা বেওকুপ ও যুবক ওই জান্নাত কি চলো আজকে প্রস্তুতি নেবার জন্য প্রথমে তবা করি তবা করবা পাক্কা আল্লাহ কিন্তু ডাকতেছে ওলাম আমার সাথে একমত হবে এখন রাতের তিন ভাগের একভাগ অতিবাহিত হয়ে গেছে আউয়া ডাকতেছে হালমি মোস্তা কে মাফ চাবি আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে বন্ধুর দিকে তাকায় চলে আসছি তোদের দিকে তাকায় চলে আসছি মোহব্বতে চলে আসছি মেলা আউয়া সামান্য পদব

جني رحمان جني رحيم جني ملك جني قدوس جني سلام جني مؤمن جني محيمن جني عسيز جني جبات جني متقبرُ الخالق البارئ المصبر الغفار القهار الوهاب الرزاق فتَّاحُ العليم القابض الباسط القافض الرافع المؤس المذل السميء بصيرُ حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسِعُ الحكيمُ الودود المجيد الباقت الشهيد الحق وقيل القبيد المتين الولد الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواخد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والقنيج والمبنى المانع الطار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور

মা আল্লাহ কবুল করো আমিন যদি মনের থেকে থাকি আজকে এই মজমার গুনা মাফ এই মজমার সাথে মিলা দূরে দূরে যদি কেউ তবা করা থাকে ওরও গুনা মাফ সুবহানাল্লাহ হায় হায় উলামা সেই জন্য একটা হাদিস শোনায় দেই এই উম্মতকে আল্লাহ এত ভালোবাসেন এই উম্মতের তো গুনাহ মাফ চাইতে হয় না হাদিস বলে ফলাম্মা তায়াকান্তা বিল বাওয়ার ওয়া যানানতা анনাকা মিন আহলিন নার মানাহতা ইলাইকা রিদ্বوانی ওয়াল্লাইতু ইলাইকা গফরানি ওয়া কুতুল লাকা লা তাহসান গফর্তু লাকা যুনুবা ওয়াল আওসাক ওয়া লিআজলিকা সামাইতু nafsi আল আযীযুল কফফারা আল্লাহু আকবার আল্লাহ বনু উম্মতে মুহাম্মাদি যখন ভাবে যে আমি বুঝি দুজগি হয়ে গেলাম ওই ভাবনা আমাকে জাগায় থাকতে দেয় না আমি রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করি না মাত্রাতে ডুবাইতে দেরি করি না ছুটা আইসা কুদরতি হাত ওর পিঠে লাগায় বলি চিন্তার কোনো কারণ নাই তোর ভাবনাই আমি তোর গুনা মাফ করে দিলাম তোর জন্যই তো আমি আসি আর মাফ চাইলে কিরম হবে চলেন প্রস্তুতি নেই মোহাম্মদুর রসুল্লাহ এই জন্যই আসছিলেন